রাখছি। যে বাকি মশলা সব কিছু দিয়ে এখানে মুরগিটাকে মাখিয়ে রাখছি, আজকে তুলে রাখতেছি না। হলুদ পানির সঙ্গে সবটা এখন দিয়ে দিচ্ছি। করে আসছে, এরকম আসে না সাধারণত।
দরকার নেই, এখন সামনে কি হচ্ছে সেটা দেখো।
ইলেকশনে দাঁড় হয়েছি যে কে,
বকর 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 করে একটা ভাবতে আসতেছে।
হুম, এই যে এখন কতগুলো জিনিস ধুতে হবে, আরো আগে একটু ঝাড়ে নি। কি করো?
গান করছি স্টার মার্কসে, স্টার মেকার, স্টার মেকারে।
গান কি?
আর জীবন শেষ হয়ে গেল।
এই কথাটাই আমি বলছি যা ভাইয়া, আপনাদের ভাইয়ার যে কি কষ্ট, একদিক দিয়ে টাকা, অন্যদিক দিয়ে কষ্ট বয়ে নিয়ে বেড়ানো, এর যে কি কষ্ট বলার মতো না।
না না,
যার কষ্ট সেই বুঝে, আবার যে রান্না করে তার কষ্ট সে বুঝে। পৃথিবীর কোনো কাজই এ নেই।
লবণ,
কি কি আনছেন?
মটরশুঁটি,
মটরশুঁটি আজকে একটা জিনিস করে রাখছি, দেখিয়েন।
টমেটো,
টমেটো, লাল লাল টমেটো,
কপি, শিম, আলু,
ও নতুন আলু
নতুন আলু।
শেষ। সেটা
শেষ। ব্যাগে আর জায়গা নাই, ব্যাগে জায়গা নেই।
আলুর কথা বলিনি, আলু নিজে নিজে আনছে। শিম আনছো, ভালো লাগে সবজি দেখলেও। সবজি কার কার এরকম দেখলে ভালো লাগে জানাইয়েন। লবণ আনছো?
হুম, দুই কেজি আছে।
তো আজকে হলো দেশি মুরগি রান্না করতেছি, যেহেতু আজকে একটু ছুটির দিন, তো টমেটো দিয়ে আজকে একটু অন্যভাবে রান্নাটা করতেছি। এতক্ষণ গ্যাস ছিল না, এখন আসলো। এখানে মোটামুটি মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, আর বাকি মশলা দিয়ে আবার মাংসটা মাখিয়ে রাখছি। যে বাকি মশলা সব কিছু দিয়ে এখানে মুরগিটাকে মাখিয়ে রাখছি। এখানে একসঙ্গে অনেকগুলো মুরগি, দুইটা মুরগি আর কি, দেশি মুরগিটা বড় সাইজের, তো সেটাই এখন রান্না করতেছি। একবারে রান্না করে রাখবো, ফ্রিজে রাখলে না ওই স্বাদটা থাকে না, এই জন্য একবারে রান্না। আমাদের গ্যাস ট্যাস থাকে না ইদানিং, তো রান্না থাকলে তাহলে পরে আর কি আমরা খেতে পারবো।
আজকে তুলে রাখতেছি না। যে জিনিসের এখন দাম, মানে এই যে একটু আপনাদেরকে আমি দেখাবো, কই গেল দারুচিনি নিয়ে আসলো, দারুচিনিটা অল্প একটু নিয়ে আসলো, তাই পঞ্চাশ টাকা নিচ্ছে। মানে দেখে মনেই হবে না। দারুচিনি আমি জানতাম যে সবচেয়ে মানে সস্তা হয় গরম মশলা মশলাগুলোর দামের মধ্যে, কিন্তু মানে আজকে শুনে মাথাটা খারাপ হয়ে গেল। সামনে তো রমজান আসতেছে, কি হবে জানি না। এখানে একবারে বসায় দিচ্ছি। নামাজ পড়ে চলে আসছে, কিন্তু আবার রান্না হয়নি, কারণ গ্যাস ছিল না, কি করব, এই জন্য কেবল রান্নাটা আগে বসায় দিচ্ছি, এখন হয়ে যাবে। প্রেশারে দিচ্ছি এই জন্য যে প্রেশারে দুই একটা মানে সিটি বাজলে তারপর নামাই নিয়ে আবার কষিয়ে নিব, এই জন্য আর কি প্রেশার কুকারেই দিচ্ছি। সব কিছু মশলা দিয়ে রাখছে, এখন ঢাকনাটা দিয়ে বসায় দেবো। ভাবতেছি একটু পোলাও করি, ভাতটা হয়ে গেছে, কিন্তু পোলাও ভাবতেছি যে একটু পোলাও করি, অনেকদিন পোলাও খাওয়া হয় না, দেখা যাক একটু পোলাও করবো। তো পোলাও রান্না করার জন্য এখানে চাউল নিয়ে নিচ্ছি, এখানে মরিচ দিয়ে দেবো পরে, এই জন্য এখানে রাখে দিচ্ছি। আর এখানে পোলাও রান্না করতেছি, এখানে আগে ভাজে নিচ্ছি। আর এখানে মুরগির মাংসটা ঢেলে নিচ্ছি, ঢেলে নেওয়ার পরে এই যে দেখুন এখানে বসায় দিচ্ছি। এখন আবার ভাপে কিচ্ছু বোঝা যাচ্ছে না, দুই চুলায় দুইটা রান্না হচ্ছে। রান্না করতে গেলে এই পাশ আর ওর মানে নোংরা পড়ে যায়, বারবার মোছামুছি করতে হয়। মরিচটা তো পরে দিবই পানির সঙ্গে, ফার্স্টে এখন দিয়ে দিই। চালটা ভাজা হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিই। পানিটা মাপে রাখতাম, চাউল নাকি যত ভাজা হবে তত নাকি পোলাও ভালো হয়। আশেপাশে এখন গ্যাসটা আমাদের একেবারে ফুল করে আসছে, এরকম আসে না সাধারণত। আর এখানে একটু দুধ দিয়ে দিব, গুঁড়া দুধ। পোলাওতে দুধ দিলে একটু ভালো হয়। দিনের আলোটা এমন আমাদের রান্নাঘরে ঢুকে, তো মানে সেজন্য ক্যামেরাটা যেদিকে রাখছি একেবারে দেখুন পিছনটা একেবারে সাদা সাদা লাগতেছে, মানে খুব মুশকিল হয়ে যায়। লাইট বন্ধ করে দেওয়াই ভালো। গন্ধটা খুব সুন্দর আসছে। আজকে আপনাদের সঙ্গে কিচেনের ভিডিওটাই বেশি শেয়ার করতেছি। আর এই যে এখানে হলো বেগুন মাখায় নিলাম, ভাবলাম যে একটু বেগুনের ভাজি করি, এরকম করলেই হয়ে যাচ্ছে, হাত দিয়ে নাড়ার কোনো দরকার নেই। একটু আগেই বললাম যে দেখা যায় না এদিক থেকে কিচ্ছু। আমাদের হ্যাঁ, তেল গরম করতে দিছি, এখানে পোলাওটা হচ্ছে, তেল গরম হয়ে গেছে। এই যে পোলাও হলো, কোনো রকম আর কি পোলাও হচ্ছে। আর এই যে সালাদ, মানে এমনি না না কিচ্ছু দেয়নি, এমনি সিম্পল।
মটরশুঁটি দিছো না?
আর এই যে দেশি মুরগি রান্না করছি, আর এই যে বেগুন ভাজি, পুরাপুরি পুরি হয়ে গেছে একটু।
ওয়াও, ফাটাফাটি খাও। হুম,
খেতে বসে, মানে কোনো বিরিস্তা উপরে আর দেয়নি।
না দরকার নাই, আমরা খাবো কি দরকার? যে জিনিসপত্রের দাম, এত বিস্তার কি হবে? এটা ডেকোরেশন, বিস্তার তো এক প্রকার ডেকোরেশন আসলে, তো ডেকোরেশন তো আমার দরকার নেই।
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি আমি।
এখন সামনে কি হচ্ছে সেটা দেখো, জিনিসপত্র যে দাম যেভাবে হু হু করে বাড়তেছে, পেঁয়াজে কিনা যাবে কিনা তো বলতেছে তো যে পেঁয়াজ নয়শো টাকা কেজি হয়ে যাবে।
হুম।
কি কেমন হয়েছে? খাচ্ছ তো তখন থেকে কিছুই বলো না, এত কষ্ট করে রান্না করলাম কিছুই বলো না। বলো কি না বলো তাতে কি হয়ে যায়? কে কি বললো না বললো আমার তাতে কি? আমি কি ইলেকশনে দাঁড় হয়েছি যে কে কি বললো আমাকে ভালো হইতে হবে? আমার ভালো হওয়ার দরকার নেই।
আরে বাবা, আমাকে তো কিছু বলতে দাও, নিজে তো খালি বকর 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 করে গেলা। ঘটনা কি? মনেই তো হচ্ছে ইলেকশনে দাঁড়াবা, তোমার তো একটু বেশি তাই মনে হচ্ছে, নেতৃত্বে একটা ভাবছে আসতেছে।
বলবো না তো কেউ। হুম। এই যে এখন কতগুলো জিনিস ধুতে হবে, আরো তো পড়ে আছে এখানে, সব নোংরা টোংরা সব পড়ে আছে। এখন এগুলো তো রান্না করার পরে এই কাজগুলো পড়ে থাকে, আরো কত কি আছে। তারপরে এখন আমি তার আগে একটু ঝাড়ে নিচ্ছি।